চালের সঙ্গে মিশিয়ে বানালেই তৈরি হবে তুলতুলে নরম এবং ফুলকো ফুলকো চিতই পিঠা। আর এটা কিন্তু কোনো রকম কড়াইতে আটকেও থাকবে না। এটা দেখতে এবং খেতে কিন্তু ভীষণ ভালো হয়। খুবই অল্প উপকরণে কিন্তু ঝটপট এটা আপনারা বানিয়ে ফেলতে পারেন। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Roksana cooking show. চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আশা করি আপনাদের কাছে আমার এই রেসিপিটা ভীষণ ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে কিন্তু আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ আতপ চাল। আর এটাকে আমি পানি দিয়ে ভালো মতন কষলে কষলে তিন থেকে চারবারের মতো ধুয়ে নেব। আতপ চালে কিন্তু অনেক ময়লা থাকে, সেজন্য একটু ভালো মতন ধুয়ে নিতে হবে। আর যেহেতু এটা আমার ঘরের ধানের আতপ চাল, সেজন্য কিন্তু এটাতে একটু ময়লা বেশি আছে, সেজন্য আমি ভালো মতন তিন থেকে চারবারের মতন ধুয়ে নিচ্ছি। এই দেখুন, তো তিন থেকে চারবার আমি কিন্তু ধুয়ে একটা ফ্রেশ পানি না হওয়া পর্যন্ত কিন্তু এটাকে ধুয়ে নিয়েছি। এখন কিছুটা পরিমাণ পানি দিয়ে এটাকে আমি চার থেকে পাঁচ ঘন্টার মতো ভিজিয়ে রাখবো, এর চেয়ে বেশি সময় কিন্তু লাগবে না। তো চার থেকে পাঁচ ঘন্টা পর দেখুন এটা ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে, আর এটা কিন্তু একদম ফ্রেশ হয়ে গেছে। এই দেখুন, তো আমার চালটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো আমি একটা ব্লেন্ডারে জার নিয়ে নিয়েছি, তো সেই জারটার মধ্যেই কিন্তু এখন আমি আতপ চালগুলো দিয়ে দিচ্ছি। তো আমি ছোট সাইজের ব্লেন্ডারের জারটা নিয়েছি, আপনারা চাইলে কিন্তু বড়টা দিয়ে ওইটা করে নিতে পারেন। তো আমি সম্পূর্ণ দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি আমি ওয়ান ফুট কাপ পানি। তো আমি হালকা কুসুম পানিটা দিয়ে নিয়েছি। তো এটাকে কিন্তু আমি ব্লেন্ড করে নিচ্ছি। তো একটা মিহিন পেস্ট করে কিন্তু আমি এটাকে করে নিয়েছি। এই দেখুন, একদম মিহিন, কোনো রকম কিন্তু দানা বা দলাটে ভাব নেই। তো আমি এটাকে কিন্তু ভালো মতো মিহিন করে নিয়েছি। এই দেখুন, তো একটা যা বাটির মধ্যে কিন্তু আমি সম্পূর্ণ মিশ্রণটা ঢেলে নিচ্ছি। তো আমি সম্পূর্ণ মিশ্রণটাই কিন্তু বাটির মধ্যে ঢেলে নিলাম। এই দেখুন, আর দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচের মতন ময়দা। অবশ্যই কিন্তু ময়দাটা দিবেন। তো আমি তিন টেবিল চামচ ময়দা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দেওয়ার পর একটা হ্যান্ড উইচ দিয়ে মিশ্রণটাকে আমি ভালো মতন মিশিয়ে নিচ্ছি। যে দেখুন, একটু ভালো মতন এটাকে কিন্তু মিশিয়ে নিতে হবে। তো আমি হ্যান্ড উইচ দিয়ে কিন্তু এটা ভালো মতন মিশিয়ে নিচ্ছি। তো আমি হ্যান্ড উইচ দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু হাত দিয়েও করে নিতে পারেন। আর ব্লেন্ডারের জারটা ধোয়া আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম, প্রায় দুই টেবিল চামচের মতো। তো দেওয়ার পর কিন্তু এটাকে আমি আবারও ভালো মতন মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে এই কাজটা কিন্তু আপনাদের করে নিতে হবে। আর একটু সময় নিয়ে এটা ফেটিয়ে নেবেন, তাহলে কিন্তু পিঠাগুলো অনেকটা ফুলকো আর তুলতুলে হবে। আমি এভাবেই কিন্তু ভালো মতন মিশিয়ে নিয়েছি। এই দেখুন, তো আমি আবারও কিন্তু কিছুটা পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, ওয়ান ফোর্থ কাপের মতন। তো আপনারা আপনাদের পছন্দ মতন কিন্তু এই পানিটা দিয়ে নেবেন কম বেশি করে, কোনো সমস্যা নেই।
এই দেখুন, আমি তো ভালো মতন মিশিয়ে নিয়েছি। একটু ভালো মতন কিন্তু মিশিয়ে নিতে হবে, আর তখন এরকম আঠালো ভাবের একটা ডো কিন্তু আমাদের তৈরি হয়ে যাবে মিশ্রণ। এই দেখুন একদম রেডি। আর ঘনত্বটা দেখে আপনারা বুঝতে পারছেন। তো আমি একটা চামচ দিয়েও আপনাদের দেখিয়ে দিচ্ছি ঘনত্বটা কতটুকু, আপনারা কিন্তু একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এখন দিয়ে দিব আমি ইনোর যে প্যাকেটটা আছে, আমি কিন্তু পুরোটা দিব না, দিয়ে দিব প্রায় হাফ টেবিল চামচের মতন। তো যেহেতু আমি এটা থেকে আগেও কিছুটা ব্যবহার করেছি সেজন্য কিন্তু আমি পুরো প্যাকেটটা থেকেই ঢেলে দিচ্ছি। দেখুন হাফ টি স্পুনের মতন দিয়ে দিলাম। এই দেখুন, তো এটা কিন্তু আমি এখন ভালো মতন মিশিয়ে নেব। এটা কিন্তু আপনারা অনেক আগে দিবেন না, যখন দিবেন তার যখন চুলায় আপনারা পিঠাটা দিবেন তার আগ মুহূর্তে কিন্তু এটা দিয়ে নেবেন, দিয়ে তারপরে কিন্তু এভাবে ভালো মতন মিশিয়ে নেবেন। দেখুন, তো আমি এভাবেই কিন্তু কাজটা করে নিচ্ছি আর একটু ভালো মতন মিশিয়ে নিচ্ছি। তো মিশানো কিন্তু আমার হয়ে গেছে। এখন অন্যদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতন তেল আমি ব্রাশ করে দিচ্ছি, সামান্য পরিমাণ তেল দিলেই হবে। তো আমি একটা চামচের সাহায্যে এক চামচ পরিমাণ ব্যাটার দিয়ে দিচ্ছি। তারপর কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো বেশি সময় লাগে না, দুই থেকে তিন মিনিটের মতন আপনারা ওয়েট করবেন, তাহলে কিন্তু পিঠাগুলো আপনার হয়ে যাবে। এই দেখুন, আর কোনো রকম কিন্তু লেগে নেই। এই পিঠাগুলো কিন্তু আরও ফুলবে, তো আপনারা একটু আগ মুহূর্তে দিবেন, তাহলে কিন্তু পিঠাগুলো খুব সুন্দর হবে। এইভাবেই কিন্তু আমি সবগুলো সেম প্রসেসে দিয়ে নিচ্ছি। এই দেখুন, তো আমি পরিমাণ মতন ব্যাটার দিয়ে কিন্তু এটাকে দুই মিনিটের মতন এইভাবে মিডিয়াম টু লো আঁচে করে নিয়েছি। এই দেখুন পিঠাগুলো কতটা সুন্দর হচ্ছে আর কতটা পারফেক্ট হচ্ছে। এই দেখুন, আর পিঠাগুলো কিন্তু আমি আপনাদের ভেঙেও দেখিয়ে দিব পিঠা পিঠাগুলো যে কতটা সফট হয়েছে আর কতটা ফুলকো হয়েছে। এই দেখুন, তো আমি পরিমাণ মতন ব্যাটার কিন্তু আবারও দিয়ে দিলাম। তো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এই দেখুন, তো এই পিঠাটাও কিন্তু হয়ে গেছে। এই দেখুন, দেখে হয়তো বা বোঝা যাচ্ছে না, এই পিঠাগুলো কিন্তু অনেকটা ফুলকো হয়েছিল। এই দেখুন কতটা সফট, আপনারা দেখুন। আর পিঠাগুলো আমি আপনাদের একটু ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন ভিতরটাও কতটা ফ্লাফি হয়েছে। তো রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায়, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আর অবশ্যই এই শীতে একবার হলেও এই চিতই পিঠাটা তৈরি করে খাবেন। গরম গরম শীতের সকালে এরকম ধোয়া ওঠা চিতই পিঠা হলে কিন্তু আর কোনো কথাই থাকে না। যারা একদমই পারেন না তারা কিন্তু এই রেসিপিটা ট্রাই করতে পারেন। আল্লাহ হাফিজ।